কোশ্চেন নাম্বার টোয়েন্টি, এই অঙ্কটা বলেছে একটি ব্যাঙ্ক তার আমানতের উপর অর্ধবার্ষিক গণনা করে বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদ পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে সুদ প্রদান করে, যেটা হচ্ছে অর্ধবার্ষিক মানে হচ্ছে হাফ ইয়ারলি গণনা করে। তাহলে একজন গ্রাহক যে বছরের প্রথম জানুয়ারিতে এবং প্রথম জুলাইতে প্রতিটি সময়েই দু হাজার চারশো টাকা করে তোলে, তাহলে বছরের শেষে তিনি যে যে টাকা পেয়েছেন সেইটা কত হবে? মানে বলেছে কেউ যদি বছরের শুরুতে এবং পয়লা জান জুলাইতে দু হাজার চারশো টাকা করে জমা করে এবং বার্ষিক সুদের হার যদি পাঁচ পার্সেন্ট হয়, তাহলে অর্ধবার্ষিক হিসেবে সেই ব্যাংক কোনো ব্যক্তিকে টোটাল কত পরিমাণে টাকা দেবে, অর্থাৎ কত পরিমাণে সুদ দেবেন সেইটা আমাদেরকে বার করতে বলেছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি দেখো, যে টাকাটা দিয়েছে সেই টাকার উপর আমরা ইন্টারেস্ট বার করব, সেই ইন্টারেস্টটা আবার সেই টাকার সাথে অ্যাড করব, কেননা সেই টাকাটাও ব্যাংক ঘুরিয়ে দেবে এবং কিছু পরিমাণ তার উপরে ইন্টারেস্টও দেবে। তাহলে আমরা টোটাল যে অ্যামাউন্ট পাবো সেইটা কত হবে আমাদেরকে বার করতে বলেছে। তাহলে আমাদের যদি বার্ষিক সুদের হার যদি পাঁচ পার্সেন্ট হয়, তাহলে আমাদের অর্ধবার্ষিক অর্থাৎ প্রতি ছ মাসে সুদের হারটা কত হবে? টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে হবে প্রতি ছ মাসে আমাদের সুদের হারটা। এই ছ মাসে যখন সুদের হারটা আমরা যখন পয়লা জানুয়ারিতে রাখছি যেই টাকাটা, সেইটাও হচ্ছে আমাদের চব্বিশশো টাকা, এবং পয়লা জুলাইতে যেই টাকাটা রাখছি সেইটাও হচ্ছে আমাদের চব্বিশশো টাকা। এবার দেখো, প্রথমে পয়লা জানুয়ারিতে যেই টাকাটা রাখলাম সেই টাকাটা আমাদের ক বছর খাটবে? সেই টাকাটা আমাদের এক বছর খাটবে। এক বছর মানে হচ্ছে ছ মাস ছ মাস করে দুটো পিরিয়ড খাটবে এবং দুটো পিরিয়ডের উপর আমাদের two point five two point ফাইভের সাকসেসিভ যে আমাদের পার্সেন্টেজটা পাবো সের উপরে আমাদের টোটাল দুটো টার্মে এই টাকাটার উপরে সুদ পাওয়া যাবে। আর পয়লা জুলাইতে যেই টাকাটা রাখা যাবে সেই টাকাটা আমাদের পরের বছর আবার জানুয়ারি আস্তে আস্তে আমাদের শুধুমাত্র ছ মাসেই শুধু খাটবে। তাহলে এইটার উপর টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসেবে যেই টাকাটা পাবো সেইটাই হবে। এখানে কোনো আমাদের সাকসেসিভ বার করার দরকার নেই, কিন্তু প্রথমে যেই টাকাটা অ্যাড করা হয়েছিল সেই টাকাটার উপর আমাদের টু পয়েন্ট ফাইভ করে আমাদের দুটো টাকা পাওয়া যাবে, মানে দুবার হচ্ছে চক্রবৃদ্ধি সুদ খাটবে। তাহলে সেই অনুযায়ী আমরা এখানে ক্যালকুলেশনটা করার চেষ্টা করব। তাহলে প্রথম যে টাকাটা রাখা হয়েছিল সেই টাকাটা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে আমরা কত লিখতে পারি? Twenty five divided by hundred percent, আর সেটাকে আবার দশমিক তোলার জন্য লিখতে পারি দশ। তাহলে এখানে পঁচিশকে পঁচিশ দিয়ে যদি একশো কাটি তাহলে পাই চার, তার মানে আমরা লিখতে পারি এটা হচ্ছে এক বাই চল্লিশ। এক বাই চল্লিশ মানে প্রতি ছ মাস পর পর সেই চল্লিশ টাকাটা একচল্লিশ টাকা হয়, এরকমভাবে আমরা বলতে পারি। তাহলে প্রথম ছ মাসে চল্লিশ একচল্লিশ হবে, তারপরের ছ মাসে চল্লিশ একচল্লিশ হবে, এইখানে আমাদেরকে দেওয়া আছে। আর আমাদের চল্লিশ চল্লিশ যদি মাল্টিপ্লাই করি তাহলে এইটা আমরা কত পাই? ষোলোশো টাকা পাই। এই ষোলোশো টাকার যে ভ্যালু সেইটা আমাদেরকে দেওয়া আছে চব্বিশশো টাকা। তাহলে একচল্লিশ আর একচল্লিশ যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে এইটা আমাদের হয় ষোলোশো একাশি। তাহলে এই ষোলোশো একাশি অর্থাৎ টোটাল অ্যামাউন্টের ভ্যালুটা কত হবে? তাহলে এখানে আমাদের ষোলোশোর ভ্যালু যদি দু হাজার চারশো টাকা হয় তাহলে ষোলোশো একাশির ভ্যালু কত হবে? তাহলে দু হাজার চারশো মাল্টিপ্লাইড বাই ষোলোশো একাশি ডিভাইডেড বাই ষোলোশো, তাহলে এখানে শূন্য শূন্য কাটলাম। তারপরে চার দিয়ে যদি ষোলোশো কাটি, ষোলোকে কাটি তাহলে চার চার হচ্ছে ষোলো, চার ছয় হচ্ছে চব্বিশ, দুই দিয়ে কাটলে এটা হয় দুই, দুই দিয়ে কাটলে এটা হয় তিন। তার মানে আমরা কত পেলাম? তিনকে যদি আবার দুই দিয়ে ভাগ করি তাহলে এটা আমরা কত পাই? ওয়ান পয়েন্ট ফাইভ পাই। ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা গুণ করবো কাকে? ষোলোশো একাশিকে গুণ করবো। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে এটা ষোলোশো তো পাবোই, ষোলোশোর সাথে আবার ষোলোশোর অর্ধেক, তার মানে এটা আমরা বলতে পারি যে ষোলোশো আর তার সাথে হচ্ছে আটশো, তার মানে আমরা চব্বিশশো সামথিং। তার মানে এটা যদি ক্যালকুলেশন করে দেখিয়েছি আমি হচ্ছে এটা হচ্ছে পঁচিশশো একুশ দশমিক পাঁচ টাকা। এটা হচ্ছে আমরা প্রথম বছরের প্রথমে যেই টাকাটা পেয়েছিলাম তার উপরে এটা আমরা টোটাল অ্যামাউন্ট পাবো। এবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা যেই টাকাটা রেখেছি সেইটার উপর আমাদের অ্যামাউন্ট কত হবে? না, দ্বিতীয় ক্ষেত্রে যেই টাকাটা আমরা রেখেছিলাম অর্থাৎ পয়লা জুলাইতে যেই টাকাটা রেখেছিলাম সেই টাকাটার উপর শুধুমাত্র টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসেবে একবারই সুদ লাগবে। তাহলে দ্বিতীয় যে চব্বিশশো টাকা তার অ্যামাউন্ট কত হবে? টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি সুদ লাগে তাহলে একশো দুই দশমিক পাঁচ হবে তার অ্যামাউন্ট, এইটা পার্সেন্টেজ। তাহলে শূন্য শূন্য যদি কাটি তাহলে এইটা যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাই প্রায় চব্বিশশো ষাট টাকা মতো। তাহলে এইটা হলো আমার দ্বিতীয় ক্ষেত্রে অ্যামাউন্ট, এইটা হচ্ছে আমাদের প্রথম ক্ষেত্রে অ্যামাউন্ট। তাহলে এখানে দেখো দুই ক্ষেত্রে যে অ্যামাউন্টের যোগফল সেই টাকাটাই হচ্ছে আমাদের যে ব্যক্তি ব্যাংকে টাকা রেখেছে সেই ব্যক্তি পাবে। তাহলে এখানে চব্বিশশো ষাট প্লাস পঁচিশশো একুশ দশমিক পাঁচ, এই দুটো যদি আমরা অ্যাড করি তাহলে এখানে পাবো চার হাজার নশো একাশি দশমিক পাঁচ শূন্য টাকা, যেটা আমাদের অপশান নাম্বার দুই হয়ে যাবে এখানে সঠিক উত্তর।